হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করছে যে হেয়ার কাটিং করার জন্য। তো অবশেষে কিন্তু আমি আমার চুলটা কেটেই ফেললাম, তার কারণ এত অতিরিক্ত গরম পড়েছে, তার মধ্যে আবার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তাই জন্য বাধ্য হয়ে কিন্তু চুলটা কেটেই দিলাম। তো হেয়ার কাটটা কিন্তু মাকে দিয়েই করাচ্ছি, তার কারণ আমি নিজে নিজেই হেয়ার কাট করতে পারি না খুব একটা ভালো। তো মাই আজকে চুলটা সুন্দর করে কেটে দেবে, মানে একদম ট্রিমিং আর কি, নিচের পোর্শনের চুলগুলোকে একটু সুন্দর করে ছেটে দেবে আর কি, যাকে বলে। তো প্রথমে মা বলছিল এতটা কাটবো, আমি তখন বললাম যে না না এতটা কাটার দরকার নেই। তো যাই হোক, অবশেষে কিন্তু একদম নিচের দিকে চুলটাকে অল্প অল্প করে কেটে দিয়েছে, মানে ট্রিমিং করেছে। সো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কতটা হেয়ার কাট করলাম সবটাই শেয়ার করব। তারপরে ফ্রন্ট সাইডে হেয়ার কাটটা আমি নিজে নিজেই করব, তখন ওটা মা ভালো পারবে না, তারপরে ফ্রন্ট সাইডে হেয়ার কাটিংটাও করব। সো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইজ দেখো, মাকে দিয়ে কিন্তু চুলের আগাটাকে সমান করে ছেটে নিলাম, আর কতটা চুল কেটেছি তোমরা দেখতেই পাচ্ছ। তো আবারও একবার সমান করে ছেটে দেবে। আর আমি বলেছি স্প্লিট এন্ডগুলো একটু ছেটে দাও, তো স্প্লিট এন্ডগুলো ছাড়তে বলেছি, কিভাবে ছাড়ছে সেটা ঠিক আমি বুঝতে পারছি না। তো পরে যখন এডিট করতে গেছি তখন দেখলাম যে খুব একটা ভালোভাবে স্প্লিট এন্ডগুলো ছাটেনি। অ্যাকচুয়ালি মায়ের আমার চুলটা কাটার কোনো ইচ্ছাই থাকে না, মানে মা চায় না আমার চুলটা কাট মানে কাটতে। মা বলে যে তোর বড় লম্বা চুল লম্বা চুলই থাক, চুল কাটার কোনো প্রয়োজন নেই, তুই দেখ না কতটা লম্বা হয়, তো এরকম বলে। তো যাই হোক দেখো অবশেষে কিন্তু আমি সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়াল আমার ফোনের যে ক্যামেরাটা, সেই ক্যামেরাটা আমি প্রথমে ঠিক করে সেট করতে পারিনি, তারপর আবার ভালোভাবে সেট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার যেটা করব সেটা হচ্ছে ফ্রন্ট সাইডে হেয়ার যে কাটটা, সেই হেয়ার কাটটা আমিই করবো। অ্যাকচুয়ালি এই হেয়ার কাটটা না আমি আগের দিন করে রেখেছিলাম, তার কারণ হচ্ছে মানে আমি জাস্ট ট্রাই করছিলাম যে ঠিক কেমনভাবে কাটলে ভালো হয়, একটু বাড়িতে প্র্যাকটিস করছিলাম। তো সেই টাইমে আর কি প্র্যাকটিস করতে গিয়ে অনেকটাই আমি হেয়ার কাটিং করে ফেলেছি ফ্রন্ট সাইডে। তো তবুও খুব একটা ভালো হয়নি, মনোপুরত হয়নি, তাই জন্য আবারও দেখো তোমাদের সামনে কিন্তু ফ্রন্ট সাইডে হেয়ারটাকে একটু কাট করে দেখাচ্ছি।
খুব একটা সমান করতে পারিনি। এবার আবার কি হয়েছে যে ফ্রন্ট সাইডের হেয়ারটা মানে সমান করতে গিয়ে খুবই বেশি কেটে ফেলেছি, মানে লেন্থটা খুবই ছোট হয়ে গেছে। সো যাই হোক, কিছু করার নেই, আস্তে আস্তে আবার বড়ও হয়ে যাবে। আর সবথেকে বড় বিষয় যেটা, ফ্রন্ট সাইডে কিন্তু চুলগুলো একটু বেশি করেই কাটা উচিত, তাতে মানে হেয়ার ফল হলে আর কি সামনের দিকে যে পোর্শনটা, সেই পোর্শনটার চুল সহজে উঠে যাবে না। তখন ছোটো চুলগুলো কিন্তু সহজে টান পড়ে না, তাই ভালো থাকে। আর অ্যাকচুয়াল চুল যত লম্বা হয় তত বেশি কিন্তু হেয়ার ফল হয়, চিরুনিতে টান পড়ে বেশি, তাই চুল ছিঁড়ে যায়ও বেশি। সুতরাং লম্বা লেংথ না রাখাটাই ভালো আমার মতে মনে হয়। একটু চুলটা পিঠ পর্যন্ত রাখাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ, কিন্তু কিছু করার নেই। আমি শখ করে রাখি, আমার ভালো লাগে তাই আমি রাখি। এরকম লম্বা চুল আমার আগাগোড়াই ছিল, আমি সেরকমভাবে চুল কোনো দিনই কাটতাম না অতটা, মানে চুল কেটে ছোটো রাখাটা খুব একটা পছন্দ ছিল না আমার, লম্বা চুল রাখাটাই বেশি পছন্দ করতাম। তাই জন্য লম্বা চুলই আমি বরাবরই রাখি, আমার বেশ ভালো লাগে তাই জন্য। সো যাই হোক, দেখো আমি কিন্তু ফ্রন্ট সাইডে হেয়ার কাট করে একটু আঁচড়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, বেশ ভালোই লাগছিল। তবে হ্যাঁ, দুঃখের বিষয়, চুলটা যখন বাঁধবো তখন এই সামনের চুলগুলো বেরিয়ে যাবে। আগে বেশ চুলগুলোকে একটা ক্লিপ দিয়েও ম্যানেজ দেওয়া যেত, এবার হয়তো সেটাও দেওয়া যাবে না। মানে ঠিক কী বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। মানে ফ্রন্ট সাইডের যে হেয়ার কাটটা সেটা এতটাই ছোট করে ফেলেছি যে আমার নিজেরই পরে খুবই খারাপ লাগছিলো। সো যাই হোক, কিছু তো করার নেই। তো আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কতটা হেয়ার কাট করলাম। সো গাইজ, ভিডিওটা যেখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। বাই বাই। ভালো লাগলে একটা লাইক করে দেবে। Bye bye.